চারপাশে কাঁটাতারের বেড়া, সীমানা প্রাচীরের ভেতর বাঁশ দিয়ে উঁচু সরু মাচা, লতানো গাছে থোকায় থোকায় ঝুলছে রসালো ফল আঙ্গুর। ফরিদপুরের শহরতলির শোভারামপুরে এই আঙ্গুর চাষ করে হইচই ফেলে দিয়েছেন তরুণ উদ্যোক্তা আহম্মেদ ফজলে রাব্বি। ছাদ বাগানের মধ্য দিয়ে যাত্রা শুরু রাব্বির। এ আগ্রহ থেকে ব্যবসায়িক পার্টনারের ইতালি প্রবাসী মামার কাছ থেকে বিদেশি বিভিন্ন জাতের আঙুরের চারা কিনে আনেন। পরে সত্তর শতাংশ জমির ওপর মাচা স্থাপন করে শুরু করেন আঙুর চাষ। প্রথম বছরেই তিনি সফলতার মুখ দেখলেন। আগামী বছর থেকে তিনি বাণিজ্যিকভাবে আঙুর চাষ করবেন।
তো আমরা এই আঙ্গুর চাষে আসি। একটা সময় আমরা ছাদ বাগান করতাম। তো ছাদ বাগানে আমাদের আঙ্গুর লাগানোর পরে আঙ্গুরে অনেক মিষ্টতা হয়। তো তারপরে আমি এবং আমার পার্টনার সেলিম আলদিন, তো আমরা দুজনে এই জমিটা লিজ নিয়ে পরীক্ষামূলকভাবে আঙ্গুর চাষ শুরু করি। তো আমরা এখানে বিশ শতক আঙ্গুর গাছ লাগাই। তো এবছর বেশ কিছু জাতে খুব ভালো মিষ্টি হয় এবং ফল আসে। তো সাধারণত আঙ্গুর গাছে ফল আসতে দুই থেকে তিন বছর সময় লাগে, কিন্তু প্রথম বছরে আমরা বেশ কিছু জাত ভালো রেজাল্ট পাই। আমাদের এখানে প্রচুর দর্শনার্থী আসে সকাল বিকাল, বিশেষ করে ছুটির দিনে অনেক ভিড় থাকে। তো আমাদের সবাই আপ্যায়ন করতে হয়। আমরা এবছর ফল বিক্রি করতে পারতেছি না, অনেকে আমাদের ডিমান্ড করতেছে। তো আমরা দর্শনার্থীদের আপ্যায়ন করতেছি এবছর। তো আগামী বছর ইনশাল্লাহ আমাদের ব্যাপক পরিসর আমাদের উৎপাদন হবে এখানে। তো আমরা আগামী বছর ইনশাল্লাহ সেল করতে পারবো।
তার এই আঙুরের বাগান দেখতে প্রতিদিনই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন। দেখতে আসা মানুষদের তিনি বাগান থেকে আঙুর খাওয়াচ্ছেন। এই আঙুর মিষ্টি এবং সুস্বাদু।
আজকে আমি আসছি রাব্বি ভাইয়ের আঙ্গুর বাগানে। তো আঙ্গুর বাগানটা দেখে খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর একটা আঙ্গুর বাগান বাংলাদেশের মাটিতে এত সুন্দর আঙ্গুর ধরছে এবং আঙ্গুরগুলো খেয়েও দেখলাম খুবই মিষ্টি। তো আমি ভাবতেছি যে তার কাছ থেকে কিছু চারা সংগ্রহ করে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার ছাদে আপাতত লাগাবো। যদি সেখান থেকে ফল পাই তাহলে আমার নিয়ত আছে যে আমি সামনে বড় পরিসরে বড় আকারে করব।
এখানে আমি কাজ করে থাকি। আঙ্গুর বাগানে পানি দেওয়া, পরিচর্যা করা এবং কলম করা, চারা সেল দেওয়া থেকে শুরু করে আমরা সব করে থাকি। এবং এখানে আমি আছে, আমার সাথে আরো তিন চারজন আছে, তারা ওই একই সেম কাজ করে। এখানে আঙ্গুর আছে, অনেকজন অনেক দর্শনার্থী আছে, তাদেরকে সময় দিয়ে থাকি, তাদের খাওয়াই এবং আমি নিজেও দু চারটা খাই এবং আঙ্গুর ভরপুর মিষ্টি।
আঙুর চাষকে আর একটু উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারলে এর বাণিজ্যিক সম্ভাবনা দেখা দেবে এবং আঙুর আমদানির ক্ষেত্রে বৈদেশিক নির্ভরতা কমবে বলে মনে করেন এই কর্মকর্তা।
আমরা সকলে জানি যে আমাদের বাংলাদেশে যে আঙ্গুরগুলো আসে সবটাই দেশের বাইরে থেকে আসে। তো এই আঙ্গুরের একটা অনেক জনপ্রিয়তা আছে। এই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানীগণ, বিভিন্ন কৃষকগণ আঙ্গুর চাষের চেষ্টা করেছেন। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে আঙ্গুর হয়েছে প্রচুর, ফলনও হয়েছে, কিন্তু সেগুলো টক হচ্ছে।
তো সম্প্রতি আমাদের ফরিদপুর সদর উপজেলায় রাব্বি নামে একজন কৃষক, তিনি বেশ কয়েকটি জাতের আঙ্গুর চাষ করেছেন এবং আমি নিজেও খেয়ে দেখেছি আঙ্গুরগুলোর মিষ্টান্নতাটা বেশ ভালো। আশা করি এটা যদি আমরা আরেকটু ডেভেলপিং স্টেজে নিতে পারি তাহলে এটা খুব ভালো একটা বাণিজ্যিক সম্ভাবনা দেখা দিবে এবং আমাদের সবচেয়ে বড় যেটা সাফল্য হবে যেটা হচ্ছে বিদেশ নির্ভরতা, বৈদেশিক নির্ভরতা। এই বৈদেশিক নির্ভরতা কাটিয়ে আমরা আঙ্গুরে কিছুটা হলেও স্বয়ংসম্পূর্ণ হতে পারব। আমরা সাধারণত যখন নতুন কোনো চাষাবাদ বা নতুন কোনো ফসলের চাষাবাদ হয় সেসব ক্ষেত্রে যত প্রকার টেকনিক্যাল সাপোর্ট আছে সেসব টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি। বিশেষ করে চাষাবাদের জন্য যে কলাকৌশলগুলো অবলম্বন করতে হয়, যেসব কলাকৌশল অবলম্বন করলে ফলন ভালো হয়, সেসব ক্ষেত্রে আমরা গুরুত্ব আরোপ করি।
ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.